আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না। আজ আপনাদেরকে খুব সহজভাবে তালের রস বের করে দেখাবো। এই তালের রস দিয়ে কিন্তু বিভিন্ন রকমের পিঠা পায়েস খাওয়া হয়। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণ তাল পাওয়া যায়, আর সেই তাল দিয়েই কিন্তু আপনারা খুব সহজে পিঠা বানিয়ে খেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কীভাবে এই তালের রসটা বের করলাম। বড় সাইজের একটা তাল নিয়েছি, আর এই তালটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ তালের উপরে অনেকটা ময়লা থাকে, সেই ময়লাটা কিন্তু ধুয়ে নেওয়ার ফলে চলে যাবে। এবার আমি তালের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। উপরের খোসাটা কিন্তু খুব সহজেই উঠানো যাবে যদি এই তালটা পুরোপুরি পাকা হয়। এখন মাঝখান থেকে এভাবে কালো খোসাটাও আমি টেনে তারপরে খুলে নিচ্ছি। আর এটা খোলাও কিন্তু খুবই সহজ, এভাবে টান দিলেই কিন্তু খুব সহজে খুলে যাবে। আমি একটা বলের মধ্যে নিয়ে এরপরে তালের খোসাটা ছাড়াচ্ছি, সেই জন্য আমার একটু সময় লাগছে। তবে আপনারা যদি চান তাহলে স্টিলের ডালা অথবা প্লাস্টিকের কোনো ডালাতে তালটা নিয়ে তারপরে খোসাটা ছাড়াবেন, সেক্ষেত্রে কিন্তু সময়টা আরও কম লাগবে। এই তালটা অনেক পাকা ছিল, তাই খোসাটা টান দেওয়া মাত্রই কিন্তু খুলে যাচ্ছে। যারা তালের রস সংরক্ষণ করে খেতে চান তারা কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে তালের রস বের করলে সেটা বছর জুড়ে সংরক্ষণ করে খাওয়া যায়। আমি যেভাবে করে তালের রসটা বের করব, এইভাবে তালের রসটা বের করলে আপনাদের কিন্তু আলাদা করে চুলাতে জাল দিয়ে তারপরে পানিটা ঝরিয়ে নেওয়া লাগবে না। সরাসরি কিন্তু এই তালের রসটা দিয়ে যে কোনো পিঠা অথবা পায়েস খেতে পারেন, একদমই তিতা হবে না। তিতা ছাড়াই কিন্তু সেই পদ্ধতিটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো এভাবে করে টান দিয়েই কিন্তু খোসাটা আমি ফেলে দিচ্ছি। খোসাটা এখন পুরোপুরি ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, আর উপরের যে কালো কালো অংশগুলো ছিল সেগুলো আমি ফেলে দিয়েছি। এবার আটিগুলো আমি আলাদা করে নিচ্ছি। এখানে তিনটা আটি হয়েছে, এই আটিগুলো এখন ভাগ করে নিব। তো ভাগ করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিব, একদম বেশি পানি দেওয়া যাবে না, অল্প পরিমাণে পানি দিতে হবে। তো প্রথমে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। এই পানিতে আটিগুলো খুব ভালো মতো এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে পানিটা লাগিয়ে নিতে হবে। আর এখানে অবশ্যই খেয়াল রাখবেন, পানিটা কিন্তু কোনো মতেই বেশি দেওয়া যাবে না। প্রথমবারে পানিটা যখন মিশিয়ে নিয়েছি, এরপরে আর একটু পানি দিয়ে দিচ্ছি। আর এই পানিতে আটিগুলো কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। তবে পানিটা কিন্তু একদম বেশি হয়নি, আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন আমি কতটুকু পরিমাণ পানি দিয়েছি। এখান থেকে একটা আটি নিয়ে আপনাদেরকে রস বের করে দেখাচ্ছি। এখানে আমি একটা বল নিয়েছি, বলের উপরে একটা চালনি নিয়েছি, আর এই চালনি কিন্তু কম বেশি সবার বাসাতেই থাকে।
এখন এই চালনির উপরে আগে থেকে যে পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেই তালের আটিগুলো এভাবে ঘষে তারপরে কিন্তু রসটা বের করে নিতে হবে। আর এভাবে ঘষলেই কিন্তু দেখবেন তালের রসটা খুব সহজেই বের হয়ে আসবে। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন তালের রসটা কিন্তু এভাবে করে ঘন হয়ে বের হবে। যেহেতু পানির পরিমাণটা অনেক কম দিয়েছি তাই ঘষলেই কিন্তু রসটা বের হয়ে আসবে। একটা আটি থেকে কিন্তু এতটুকু পরিমাণ তালের রস বের হয়েছে। আর আটিটা কিন্তু ঘষতে ঘষতে দেখবেন এরকম সাদা হয়ে যাবে। এর গায়ে কিন্তু এখন আর তালের কোনো রস নেই। এবার এই আটিটা আমি ফেলে দিব। আর বাকিগুলো কিন্তু একইভাবে করে নিয়েছি। এটাও কিন্তু করা হয়ে গেছে, এই আটিটাও আমি ফেলে দিচ্ছি। কিছুটা তালের রস একটা প্লেটের মধ্যে সরিয়ে রেখেছিলাম, কারণ এই বলের মধ্যে তালের রসটা বেশি হয়ে গিয়েছিল সেই জন্য। এবার এই চালনির সাথে যে তালের রসটা রয়েছে সেটা আমি হাতের সাহায্যে সম্পূর্ণ তালের রসটা নিয়ে নিচ্ছি। তালের মধ্যে যদি বেশি পানি দিতেন তাহলে কিন্তু রসটা এতটা ঘন বের হতো না, একদম পাতলা বের হতো। তাই পানির পরিমাণটা কিন্তু অবশ্যই অল্প পরিমাণ দিবেন। দেখুন এই তালের রসটা কতটা ঘন হয়েছে। আমি একটা বাটির মধ্যে এখন নিয়ে নিব। অল্প পরিমাণ তালের রস একটা বাটির মধ্যে নিয়ে নিলাম আর বাকিটা সরিয়ে রেখেছি। এই তালের রস যারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে চান তারা কিন্তু একটা বক্সে করে ডিপ ফ্রিজে রেখে বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। এরপর যখন পিঠা অথবা পায়েস খেতে মন চাইবে তখন কিন্তু ফ্রিজ থেকে বের করে সরাসরি বানিয়ে খেতে পারেন। খেতে কিন্তু অনেক মজার হবে। আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।